এটা নিছক কোনো গল্প কাহিনী নয়, এক শিক্ষকের জীবনে ঘটা সত্য ঘটনা নিয়ে নির্মিত। বিয়ে নিয়ে চরম প্রতারণা, লোভ আর স্বার্থ মানুষকে কোনো নিচু স্তরে নিয়ে যায়। সুন্দর একটা জীবন কিভাবে ধূলিসাৎ হয়ে যায়, তাই আজ আমরা জানতে চলেছি এ গল্পে। আর দেরি না করে তবে চলুন গল্পের দ্বিতীয় পর্বে প্রবেশ করি।
কি হলো? চুপ করে আছেন যে, কিছু বলছেন না?
কি বলবো ম্যাডাম, আমার তো দেওয়ার মতো কোনো পরিচয় নাই।
বুঝলাম না, কোথা থেকে এসছেন আপনি আর যাবেন কোথায়?
ঠিকই বলেছি ম্যাডাম, তিন কুলে আমার কেউ নাই। বড় হয়েছি এক এতিমখানায়। গ্রাজুয়েশন কমপ্লিট করার পর এতিমখানাও এখন আমায় রাখতে চাইছে না, নিজে কর্ম করে খেতে বলছে। তাই আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব তা জানি না।
ঢাকা শহরে নতুন নাকি?
জি ম্যাডাম।
আপনার কথা শুনে খুব কষ্ট লাগলো, তবে আপনার সাথে আমার একটা অদ্ভুত মিল খুঁজে পেলাম।
মিল? সেটা কি?
আমিও আপনার মতো একা, খুব একা। আপনার কেউ নাই তাই আপনি একা, আর আমার সব থেকেও আমি একা।
আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝলাম না ম্যাডাম।
আমার বাবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, দেখা যায় ব্যবসার কাজে সারা বছরই বিদেশে ট্যুর করেন বাবা, আর আমার মা বিভিন্ন সভা সেমিনার নিয়ে বিজি থাকেন। আমি বাবা মার একমাত্র সন্তান, আমাকে সময় দেওয়ার সময় তাদের নাই। আমি বড় হয়েছি বাড়ির কাজের লোকের কাছে। আমিও তাই আপনার মতো সব থেকেও একা, বড্ড একা।
কাঁদবেন না ম্যাডাম, আসলে আমরা সবাই কোনো না কোনোভাবে কষ্টে আছি। আমি ভেবেছিলাম আমি মনে হয় দুনিয়ার মধ্যে সবচেয়ে দুঃখী মানুষ। আপনার কথা শুনে বুঝতে পারছি সবারই কষ্ট আছে, তবে কষ্টের রংটা শুধু ভিন্ন।
একদম ঠিক বলেছেন আপনি।
ম্যাডাম, গাড়ি ঠিক হয়ে গেছে, চলেন।
ম্যাডাম তার ড্রাইভারের সাথে কি এত কথা বলতেছে আর বারবার আমার দিকে তাকাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না বাপু। ঘটনা কি? আমি কি ম্যাডামের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি? কই, আমি তো কোনো খারাপ কথা বলি নাই। কি নিয়ে ওরা আলোচনা করছে আর আমাকে দেখছে?
ম্যাডাম, আপনি গাড়িতেই বসেন, আমি কথা শেষ করে আসতেছি।
আপনি কি কিছু বলবেন আমাকে?
হ্যাঁ ভাই, তবে কি করে যে বলবো আপনাকে তাই ভাবছি, আপনি যদি কিছু মনে করেন।
নিঃসংকোচে বলেন, কোনো সমস্যা নাই।
ম্যাডাম আপনাকে পছন্দ করে ফেলেছে, আপনাকে বিয়ে করতে চান ম্যাডাম।
কি বলছেন এসব?
সত্যি বলছি ভাই, ম্যাডাম এতদিন ধরে মনে মনে আপনার মতো লোকের খুঁজেই ছিলেন। আপনি শত, শিক্ষিত, স্মার্ট, সুদর্শন, আপনার মধ্যে সব গুণ আছে। আপনার মতো গুণবান ছেলে বিবাহ করবেন বলে ম্যাডাম এতদিন বিবাহ করেন নাই। ম্যাডামের বাবা মা অনেক ছেলে দেখিয়েছে, সবার মধ্যে কোনো না কোনো গুণের ঘাটতি ছিল। আপনার মধ্যে সব গুণ আছে, আর তাই ম্যাডাম আপনাকে পছন্দ করে নিয়েছেন। ম্যাডামের কথায় বুঝলাম ম্যাডাম আপনাকে ভালোবেসে ফেলেছেন। কথায় বলে না, লাভ এট ফার্স্ট সাইট।
ইয়ে মানে আমি আমার মাথায় তো কিছুই ঢুকছে না, সব তো মনে হয় মাথার উপর দিয়ে যাচ্ছে।
ভাই, আপনি আর কনফিউশনে থাকবেন না, ম্যাডামের প্রস্তাবে রাজি হয়ে যান, না হলে ম্যাডাম খুব কষ্ট পাবে, ম্যাডামের মনটা ভেঙে যাবে। আর জানেন তো, মন ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গার সমান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। চলেন গাড়িতে গিয়ে বসেন, ম্যাডাম আপনার সাথে কথা বলতে চায়, আপনি না করবেন না ভাই।
ঠিক আছে, চলেন।
আপনি ড্রাইভারের কাছে সবই তো শুনেছেন, আপনার কোনো আপত্তি নাই তো?
শুনেছি, কিন্তু আমি আপনাকে চিনি না, আর আপনিও তো আমাকে চিনেন না, তবে এই বিয়ে কি করে সম্ভব?
চিনা জানা তো পরেও হতে পারে, এমন তো অনেক বিয়ে হয় যেখানে ছেলে মেয়ের বিয়ের আগে কোনো জানাশোনা থাকে না, বিয়ের পর জানাশোনা হয়। আমাদের না হয় তাই হলো, আমাদের ভালোবাসা অবিসার না হয় বিয়ের পরেই হলো।
তা ঠিক আছে, কিন্তু আমার যেন বিষয়টা কেমন কেমন লাগছে। এভাবে কি বিয়ে হতে পারে? আপনার মা বাবা কি রাজি হবে?
আমার বাবা মার জন্য আপনি ভাববেন না, আমি তাদের একমাত্র সন্তান, আমি যা করি তাই তারা মেনে নেয়। বিয়ে করে তাদের সামনে গিয়ে দাঁড়াবো। একবার বিয়ে হয়ে গেলে তারা মেনে নিতে বাধ্য। তাছাড়া আমি সাবালিকা, আইন আমার পক্ষেই থাকবে। আপনি আর আপত্তি করবেন না, চলেন আজই আমরা বিয়ে করে নেই কোনো এক কাজী অফিসে গিয়ে।
আজই বিয়ে, কি বলেন?
আপনি মনে হয় আমাকে বিশ্বাস করতে পারছেন না, আপনাকে আমি কোনো কনফিউশনে রাখতে চাই না, আসলে কোনো অবিশ্বাসে আমি আমার জীবন শুরু করতে চাই না, তাই আজই আপনাকে বিয়ে করতে চাই, আপনি প্লিজ না করবেন না।
আরে আপনাকে অবিশ্বাস করছি না, ইয়ে মানে ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই।
আরে আমি কি বোকার মতো কাজ করতে যাচ্ছিলাম, দেখেন তো।
কেন, কি হয়েছে?
আমরা বিয়ে করতে যাচ্ছি কিন্তু বিয়ের কোনো শপিংই করিনি। চলেন কোনো শপিং মলে যাই, আমরা কিছু পোশাক আর কিছু জিনিস কিনি দুজনের জন্য।
শপিং? কিন্তু আমার কাছে তো কোনো টাকা।
আরে আপনি ভাববেন না তো, এই ড্রাইভার, সামনের কোনো শপিং মলের সামনে গাড়ি পার্ক করো।
জি ম্যাডাম, সামনে একটা শপিং মল আছে, আমি ওখানেই গাড়ি পার্ক করব ম্যাডাম।
সে আমাকে বিশাল বড় এক শপিং মলে নিয়ে গেল। দেখে তো আমার চোখ ছানা বড়া, আমি দেখছি আর অবাক হচ্ছি। আমি জীবনেও এত বড় শপিং মল দেখি নাই, আর দেখব কি করে? আমি তো বড় হয়েছি মফস্বলের এক এতিমখানায়। সে শপিং মলের ভেতরে ঢুকে শপিং করতে লাগলো আমাকে সাথে নিয়ে, আমার জন্য আর তার নিজের জন্য অনেক পোশাক কিনল সে।
আরে এত পোশাক নিলেন কেন? আর বিল তো অনেক টাকা হয়েছে, সব বিল দিয়ে দিলেন আপনি একাই, আমি তো কোনো পেমেন্ট করতে পারলাম না, আসলে আমার কাছে তেমন টাকা নাই।
আমি পেমেন্ট করেছি তাতে কি? আমি পেমেন্ট করা মানে আপনার পেমেন্ট করা, আমার টাকা মানে তো আপনার টাকা। আমরা দুজন দুজনের সঙ্গী হতে যাচ্ছি, তাই এখন আর আমার তোমার বলে কোনো কথা নাই, এখন থেকে সব হবে আমাদের, বুঝলে মশাই তুমি? ওহ, তুমি বলে ফেলেছি, don't mind.
It's okay, তুমি আমাকে তুমি বলেই দেখো। আসলে তোমার কথা শুনে মনটা ভরে গেল, তোমায় যত দেখছি ততই মুগ্ধ হইতেছি।
হয়েছে, আর প্রশংসা করতে হবে না, এখন চলো যাই।
শুধু শুধু কতগুলো টাকা নষ্ট হলো, এত শপিং করার কি দরকার ছিল বলো তো?
আরে টাকা নষ্ট করার কথা কেন বলছো? আমরা বিয়ে করতে যাচ্ছি, আমরা তো রোজ রোজ বিয়ে করব না, বিয়ে তো একবারই করব, তাই বিয়ের কেনাকাটা না করলে কি চলে? আমি আসলে তোমার সাথে খুশি থাকতে চাই, এজন্য সব কিছু করতে পারি আমি।
তা ঠিক বলেছ, তোমার কথা শুনে আমি বিমোহিত না হয়ে পারছি না, আমার প্রাণটা ভরে গেল।
কিন্তু এখন তো পেট ভরতে হবে। হি হি হি, বুঝনি, আমার খুব ক্ষুধা পেয়ে গেছে, শপিং করে খুব ক্লান্ত লাগছে, চলো কোনো রেস্টুরেন্টে যাই, ওখানে গিয়ে হাতে মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নেই। ড্রাইভার, ভালো কোনো রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্ক করো।
সে আমাকে নিয়ে গেল জাঁকজমকে ভরা এক রেস্টুরেন্টে। আমি তো বোকার মতো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কত মানুষ বসে খাচ্ছে রেস্টুরেন্টে, গল্প করছে নিজেদের মতো করে। আমি যেন নতুন এক দুনিয়া এসে পৌঁছে গেছি, মনে হলো এ যেন এক ভিন্ন জগৎ। আমার বিষয়ে শেষ রইল না।
কি হলো, কি ভাবছ? খাও।
খাবারের সব বিল তুমি দিয়ে দিলে, কি যে তোমায় বলবো, আমার খুব লজ্জা লাগছে।
আরে তুমি এত সংকোচ ফিল করছো কেন? আমি তো তোমায় আগেই বলেছি, আমি মানে তুমি, আর তুমি মানে আমি, আমরা একে অপরের পরিপূরক। এখন আমি বিল দিলাম, তোমার যখন সময় হবে তখন তুমি দিও।
আসলে তুমি অন্যরকম, তোমার মনটা খুব ভালো, সবার থেকে আলাদা তুমি। একটা অনাথ ছেলেকে এভাবে আপন করে নিবে তা আমি ভাবিনি।
এভাবে বলো না, কষ্ট লাগে। তুমি আর অনাথ নও, এখন থেকে আমি তোমার পাশে আছি সব সময়। এখন চলো কাজী অফিসে যাই। ড্রাইভার বলতেছিল ওর একটা কাজী অফিস পরিচিত আছে, সেখানে গেলে সহজে সব কাজ ওরা নিজের লোকের মতো করে নাকি করে দেবে। আর ড্রাইভার বলেছে বিয়ের সাক্ষীর ব্যবস্থা সেই করবে। আমার ড্রাইভার বেশ কাজের ছেলে, কি বলো তুমি? যাকগে, চলো রওনা করি কাজী অফিসে।
আমরা রওনা হলাম কাজী অফিসের দিকে। এত কাজের মাঝে ও পার্লারে গিয়ে বসে যে আসলো। গাড়িতে বসে আমি অবাক হয়ে ওকে দেখছি। ওকে সত্যি হুরপরির মতো লাগছে।
কাজী অফিসে পৌঁছে গেছি, নামেন আপনারা গাড়ি থেকে।
এরপর কি হলো?
এরপর কি হলো তা দেখুন পরবর্তী তৃতীয় পর্বে।